ও বৌমা, কেমন আছো সব? ও কাকিমা আসুন বসুন। আর বলো না বৌমা, দিনকাল যে কি খারাপ হলো, পাড়ায় প্রত্যেক দিন চুরি হচ্ছে, তুমি একটু সাবধানে থেকো। আমার কোনো চিন্তা নেই, আমি তো বাড়িতে সোনা গয়না টাকা পয়সা কিচ্ছু রাখি না, সব ব্যাংকে রেখে আসি।
কেন মা, তুমি যে খাটের তলায় বক্সের ভেতরে সোনা গয়না রাখো? জানো তো পাশের বাড়ির ঠাম্মি, মা কালকেও ওখানে একটা কানের রাখলো, আমি দেখেছি। মিথ্যে কথা বলে শুধু।
কি ভুলভাল বকছিস, বেশি পেকে গেছে আসলে। পরশু রাতে খুব রেগে গেছিলে বলো, খুব চিল্লামিল্লি করছিলে, আমার বাড়ির থেকে শোনা যাচ্ছিল। পরশুদিন তো আর বলবেন না কাকিমা, ওর বাবা রাত্রিবেলা এগারোটার সময় এক গাদা চুনো মাছ নিয়ে এসেছে। অত রাত্রিবেলা কে রান্না করবে বলুন তো, কার মাথা ঠান্ডা থাকে এই দেখে বলুন। তাই একটু রাগ হয়ে গেছিল, একটু চিল্লামিল্লি করে ফেলেছি।
না গো পাশের বাড়ির ঠাম্মি, মায়ের একটা সোনার চেন পছন্দ হয়েছে, বাবা সেটা এখন দিতে পারবে না, তাই তো বাবার পরে খুব রেগে গেল, দিয়ে এরকম চেল্লামিল্লি করছিল।
তুই চুপ করবি? বেশি কথা বলে, এবার তোকে মেরে একদম সোজা করে দেবো, যা এখান থেকে। হ্যাঁ আসি গো বৌমা। নতুন নাম্বার থেকে আবার কে ফোন করছে দেখি তো। হ্যালো,
কি ব্যাপার দিদি, তুমি তো ফোনই করো না, আর ফোন করলে তো ধরোও না।
আর বলো না, সময় হয় না, সংসারে কাজ করে করে পাগল হয়ে গেলাম, আর তারপরে ফোন সারাদিন আমার মেয়ের কাছেই থাকে, কোথাও আর ফোন করা হয় না।
আমার নামে দোষ দিচ্ছ কেন? না না কাকিমা, তুমি তো সারাদিন পরনিন্দা পরচর্চা করো ফোন করে, মার ওটা পছন্দ হয় না, সেই জন্য তোমার ফোন ধরে না।
ঠিক আছে আমি রাখছি, পরে কথা বলছি। আজকে না তোকে টাইট দিতে হবে, তুই খুব বেড়েছিস। তোকে।